গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল লেগে পড়েছি, আগে ঘরটাকে ঝাড়ু দেবো, তারপরে বাইরের কাজগুলো করব। আর আমাদের ঘরের ভেতরের যা অবস্থা হয়ে থাকে, এখন তো আগে যাও বা গোছাতাম, এখন তো একদমই বাবুর জন্য সময়ই পাই না গোছানোর জন্য, তো তার জন্য ঘর খুব একটা গোছানোও হয় না। তো তারপরে ঘরটার ঝাড় দিয়ে চলে এসেছি এই যে বাথরুমে, বাবুর ন্যাকড়াকানিগুলো কাচার আছে। অরিত্রী পাপাকে কালকে বলেছিলাম রাত্রে সার্ফ আনতে, বাসন মাজার সাবান আনতে, তো 500 একটা সার্ফের প্যাকেট নিয়ে এসছে, আর একটা 10 টাকা দামের ওই যে বাসন মাজার সাবানগুলো নিয়ে এসছে। ভীম সাবানগুলো সবথেকে ভালো আমার মনে হয়, কারণ ওগুলোতে খুব সুন্দর ফেনা হয়। আর বাদবাকি যে সাবানগুলো সেগুলো অতটা আমার পছন্দ না, কারণ ওইসব সাবানে অতটা ফেনা হয় না। 500 করে সার্ফ আনলে কিন্তু আমার অনেক দিন চলে যায়, যেহেতু জামা কাপড় তো খুব একটা নোংরা হয় না, তাই শুধু তবুও বাবুর জিনিসগুলো প্রতিদিন কাচাকাচি করি, তোমরা তো দেখোই, তো খুব একটা নোংরা হয় না। তো আজকেও সামান চলে এসেছি, যে কটা ন্যাকড়া হয়েছে সে কটা আমি এই যে কেচে নেব। আর বাবুকে যেহেতু রাত্রে প্যাম্পাস পরিয়ে রাখি, তার জন্য
মোটর চালা, মোটরে জল নাই।
বাবুকে রাত্রে প্যাম্পাস পরিয়ে রাখি। অরিত্রির বেলায় আমার অতটা খুব বুদ্ধি ছিল না জানো তো, বাবুকে প্যাম্পাস পরিয়ে রাখলে কি হয়, ওরও ঘুমটা ভালো হয়, আর আমাকে বারবার ঘুম থেকে উঠে ন্যাকড়াও চেঞ্জ করতে হয় না, আমারও একটু ঘুম হয়। তো এর জন্যই কিন্তু রাত্রেবেলায় প্যাম্পাস পরানো। অরিত্রির সময় আমার অতটা বুদ্ধি ছিল না, সবাই বলতো মাজা সরু হয়ে যাবে, প্যাম্পাস পরানো ভালো না। আমি তো সবসময় পরাই না, শুধু রাত্রেবেলায় পরাই, 9টা 10টার দিকে পরাই, 2টোর সময় একবার পাল্টাই, আবার আর একটা পরাই, না হলে কেমন যেন ভিজে ভিজে থাকে, তারপরে ভিজার ওপরে থাকলে পরে ঠান্ডা লেগে যাবে, তাই দুটো করে চেঞ্জ করি। আর সামনে তো শীত আসছে, শীতকালে তো পরাতেই হবে, না হলে তো ওই লেপের ভেতর থেকে উঠে কীভাবে ন্যাকড়াকানি পাল্টাবো, ওরও ঘুমের ডিস্টার্ব হবে, আমাদেরও ঘুমের ডিস্টার্ব হবে। তো তার জন্য শীতকালটা পরাবো, তারপরে সামনের গরম আসতে আসতে আর পরাবো না। তো এদিকে দেখো অরিত্রী পড়তে বসেছে, ও এখন হচ্ছে হাতের কাজ করছে বাড়ির। ও কিন্তু এবিসিডি দেখে দেখে লিখছে না, ওই এবিসিডির নিচে যে বানানগুলো দেখে দেখে লিখছে, কারণ ও কিন্তু এখনও বানানগুলো ম্যাঙ্গো বানান ইংরেজিতে, তারপরে টাইগার বানান, বার্ড বানান, এইসব বানানগুলো না দেখে ও লিখতে পারে না। তো ওইগুলো ও লিখছে এখন, হাতের কাজ করছে। আমি চলে এসেছি ওপরে। ওপরের ছাদটা বৃষ্টিতে বৃষ্টিতে পুরো শ্যাওলা পড়ে গেছে, আর পাতা পড়ে পাইপগুলো পুরো জ্যাম হয়ে যায়, মানে জল নিচে নামতে পারে না, তার জন্য ছাদগুলো আমাদের ড্যাম ধরে যাচ্ছে। এদিকে দেখো প্রত্যেকটা টবে টবে জল বেঁধে রয়েছে, জলগুলোকে আমি একটুখানি ফেলে দিচ্ছি। বেশি জল বেঁধে থাকলে কিন্তু গাছের গোড়াগুলো পচে যেতে পারে।
তো এদিকে দেখো চলে এসেছি, এই যে আলু সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ দেবো, দিয়ে ভাত রান্না করব। দুটো ডিম ছিল ঘরের আর দুটো আলু ছিল, তো সেগুলো দিয়ে ভাত বসালাম। আর এদিকে আবারও দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। এই বৃষ্টি যে আবারও কবে শেষ হবে তার কোনো ঠিক নেই।
তো বন্ধুরা ঘরে কারেন্ট নেই, সেই অনেকক্ষণ হয়ে গেল কারেন্ট চলে গেছে। বললাম এর আগের দিন বলেছিলাম যে 4 দিন 5 দিন কারেন্ট থাকবে না সকালবেলাটা করে। তো দেখো কারেন্ট চলে গেছে কখন, কারেন্ট আসছে না। বাবুকে ঘুম পাড়িয়েছে এই দোলনার ভেতরে, ঘরেই আছে, কারণ বাইরে গানের আওয়াজ হচ্ছে, পাশে মনসা পুজো হয়েছে তো এখনও মাইক টাইক বাজছে, তো গানের আওয়াজ হচ্ছে, তার জন্য ঘরেই শুয়েছি। আর সকালবেলা এখন সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাতটা খাওয়া দাওয়া করলাম। আর দুপুরবেলায় নাও রান্না করতে পারি, ও জাতামাতা খেয়ে থাকবো, আবার বলা যায় না রান্নাও করতে পারি, কারণ রাত রান্না করতে ইচ্ছাই করে না। কেন বলো তো, অরিত্রীর পাপা হচ্ছে আসবে সন্ধ্যাবেলায় ধরো বাড়িতে, তো আমাদের সন্ধ্যাবেলায় জন্মদিনের নিমন্ত্রণ আছে এই বাড়ির পাশেই, তো ওখানে যাব। আবার মানে ইচ্ছা করছে না, আবার ঠিক নেই, ছোট বাচ্চাটা আছে তো, মানে মেয়েটা আছে, ওর তো খিদে লাগবে, করতেও পারি, তো বলতে পারছি না। আমি নয় জাতামাতা খেয়ে থাকবো, কিন্তু বাচ্চাটা তো আর ওরকম জাতামাতা খেয়ে থাকতে পারবে না, তাই না? তো চলো এখন দরজাটা খুলে দেবো, ভয়েস দিচ্ছিলাম এতক্ষণ দরজা জানলা দিয়ে।
প্রতিদিন সকাল 7:30 8টার দিকে জল আসে, আর জল নেওয়ার জন্য প্রত্যেকে চলে আসে। এই দেখো কলপাটটা পুরো ভিড় হয়ে যায়। তো বান্ধবী এসেছিলো জল নিতে, ওর বোতলগুলো সব ভরা হয়ে গেছে। তো আমি এখন বালতিটা ভরে নেবো। আমার বালতি কলসি একটা কিচ্ছুও ভরা হয়নি। আর এই প্রতিদিনের একঘেয়েমি কাজ তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে না। জানি না তোমাদের পছন্দ হয় কিনা, তোমাদের ভালো লাগে কিনা, কিছু করার নেই, লাইফস্টাইল যা সেটাই শেয়ার করি আমি। আর কলের পাড়ের কুলেখাড়ার গাছগুলো দেখেছো কত বড় হয়ে গেছে, কিন্তু এখানকার গাছগুলো না মানে কেমন পোকা খাওয়া পোকা খাওয়া, তার জন্য খেতে ঘৃণা লাগে, অতটা ভালো লাগে না আমার, একদমই খাই না আমরা। তো এক বালতি করে জল নিচ্ছি আর কলসিটাকে ভর্তি করছি, কারণ এই প্যাচপ্যাচে কাদার ভেতরে কলসি নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই। কখন কলসি নিয়ে যেতে লেগে দুরুম করে পড়ে যাব আবার, তারপরে মাজা টাজা ভেঙে যাবে, সেলাই ফেটে যাবে, আমার দরকার নেই। তার জন্য ছোটো ছোটো বালতিতে এক বালতি করে নিয়ে যাচ্ছি আর ভর্তি করছি কলসিটাকে। আবারও এই যে বান্ধবীর একটা বোতল বাকি আছে, সেটা ভরে নেবে, তারপর আমি আবার বালতিটা ভর্তি করব। এই সুযোগে ভাবলাম যে কড়াইটা অগোছালো হয়ে আছে, মানে নোংরা হয়ে আছে, আজ কতদিন কড়াইটা ভালো করে মাজতে পারি না বাবুর জন্য। তো কড়াইটাকে এখন ঘষে ঘষে একটু বালি নিয়েছি, একটু সার্ফ নিয়েছি আর বাঁশের পাতা নিয়েছি। এটা দিয়ে ভালো করে ডলে ডলে ঘষে ঘষে কড়াইটাকে পরিষ্কার করব। আর বাঁশের পাতাতে তো প্রচুর পরিমাণে ধার থাকে, তো বাঁশের পাতা দিয়ে কড়াই মাজলে পরে এত সুন্দর পরিষ্কার হয়। সাথে একটু বালি নেবে আর একটু সাবান বা সার্ফ নেবে, তাহলেই দেখবে কড়াই একদম ঝাক্কাস হয়ে গেছে।
তো এই দেখো আমার কড়াটাও আমি এই দেখো একদম পুরো সামনেটা মেজেছি, পেছনটা এখন মাজার টাইম নেই, কারণ বাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি স্নানও করব, তার জন্য এখন পেছনটা মাজলাম না, শুধু সামনেটা মেজে নিলাম। তো চলো এখন যাই, আর তোমাদের দেখাচ্ছি আমাদের উঠোনটা কি পরিমাণে কাদা হয়েছে আর খুব পিছল। এর আগে একবার নিম্নচাপ নামলো, তার ভেতরে বাবুকে কোলে নিয়ে পড়ে গেছিলাম, তাই খুব ভয় করে। তো এদিকে শাশুড়ি মার হাঁড়িটাও আমি বসিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কি কাদা, আর ওদিকের কথা তো বলবোই না, আমাদের উঠোনের কথা। তো চলো বালতির জলটা আবারও কলসিতে ভর্তি করে নিই। বাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে কতগুলো কাজ করে নিলাম জানো। বাবু ঘুমাচ্ছে, এই ফাঁকে জল নিলাম, কড়াইটা মেজে নিলাম, স্নান করে নিলাম। এখন বাবু একটু কান্নাকাটি করছে, মানে একটু একটু মানে আওয়াজ পাওয়া যাচ্ছে। তাড়াতাড়ি করে জামাটা মেলে দিয়ে চলে যাব, বাবুকে কোলে নেব গিয়ে। এখন মাথা আঁচড়ানো সিঁদুর পরার টাইমটুকুও পাবো না। বাবুকে এই দেখো কোলে নিয়েছি, একটু চুপ করাচ্ছিলাম, তারপরে এখন বাবুকে থামিয়ে তারপরে আমি হচ্ছে মাথাটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরিয়ে নেব। আর তোমরা তো জানোই ঘুম থেকে উঠলে বাচ্চারা একদম স্থির থাকতে চায় না, মাকেই চায়, তো তার জন্য আমি ওকে কোলে নিয়েছি। চুলগুলো আমার এতটাই বড় হয়ে গেছে, এতটাই লম্বা হয়ে গেছে, দেখো একদম পুরো লেজুরি হয়ে গেছে। সবাই বলে চুলটাকে কেটে ফেলতে, কিন্তু আমি কোনোদিনও চুল ছোট করে কাটিনি, তো খুব মায়া লাগে চুল। আর চুল বড় হয়ে গেছে যেন প্রচুর পরিমাণে চুল উঠছে, দেখো অনেক চুল উঠছে, কিছু করার নেই। আর চলো এখন সিঁদুর পরে নেবো। আর সংসারের এই একঘেয়ামি কাজে আবদ্ধ হয়ে ভালো লাগে না, সময় সময় মনে হয় কি কোথা থেকে একটুখানি ঘুরে আসি, কিন্তু কি করব বলো, বাবু ছোট। আর সেই বিয়ের পর একবার গেছিলাম শুধুমাত্র দীঘাতে, আর কোথাও ঘুরতে যাইনি। মানুষে অনেক জায়গায় ঘুরতে যায়, মানে আমাদের সেটা হয়ে ওঠে না, বুঝলে তো। সংসারের চাপ, টাকা পয়সা লাগবে ঘুরতে গেলে, মানে সব কিছু ভেবে না হয়ে ওঠে না। আমার খুব ইচ্ছা যে দার্জিলিংয়ে বেড়াতে যাব, মানুষে পুরী যায়, কত জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমাদের আর হয়ে ওঠে না। জানি না শখগুলো পূরণ করব কবে, হবে কি না আদৌ। দেখো আবারও চলে এসছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো ন্যাকড়াগুলো হালকা হালকা শুকিয়েছিল, তো ওগুলোকে তুলে নিয়ে আসলাম, আবারও খাটের সাথ দিয়ে মেলে দিচ্ছি। আর এই দেখো অরিত্রী কী করেছে দেখো, আমি তো ওকে সাজুগুজু করিয়ে দিতে পারি না, ও নিজে নিজে সাজছে। দেখো কাজল দিয়ে একদম ভুরুটাকে একদম পুরো কালি করে ফেলেছে, মানে ও এখন এরকমই করছে, বুঝলে তো। মানে ওই ছাড়া বাঁধা গরু ছাড়া পেলে যেমন হয় ঠিক সেমন হয়ে গেছে আমার মেয়েটা।
আজকে রাত্রেবেলায় নেমন্তন্ন আছে, তাই অরিত্রীর পাপাকে বললাম থাক, প্রতিদিনই তো বাজারে যাও, আজকে আর বাজারে যেতে হবে না, তো ঘরেতে যা আছে সেটা দিয়ে আজকে রান্না করে শুধু দুপুরটা খেয়ে নেব। তো শুধু আলু ছিল, আলুর একটুখানি তরকারি করব, তো ওটা দিয়ে আজকে শুধু দুপুরটা চালিয়ে নেব। আর রাত্রিবেলায় জন্মদিনের নেমন্তন্ন আছে পাশের বাড়িতে। তো এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, আর খুব একটা গলিয়ে নামাই না ভাতটা, আমি একটু ঝরঝরে করে খেতেই বেশি ভালোবাসি। এদিকে দেখো অরিত্রীর পাপা আজকে তাড়াতাড়ি কাজের থেকে বাড়ি চলে এসছে। তো চলো এখন ও স্নান টান করে নিক। আর প্রতিদিনই কাজের থেকে বাড়ি আসে, ধুলো বালি মেখে আসে, মানে দেখতে কেমন ভূতের মতন লাগে, কারণ দেয়াল ভাঙা, দেয়াল কাটা এসব করতে হয়, তো প্রতিদিন ধুলোবালি মেখে আসে। আর আমাদের বারান্দার অবস্থা তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, একটা মাত্র বারান্দা, চাষি বাড়ি, তো গুছিয়ে রাখলেও গোছানো হয় না, সবাই একসাথে একই বারান্দা ব্যবহার করি তো। আর এদিকে দেখো ভাত খেতে বসে পড়েছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বাবু ঘুমাচ্ছে, বাবুকে ঘুম পাড়িয়ে রেখে এখন আমি, অরিত্রী, অরিত্রী পাপা, এখন আমরা সবাই ভাত খেতে বসে পড়েছি। আর আলুর তরকারিটা বেশ ভালো হয়েছে, কোনো মশলাপাতি দিইনি, জাস্ট একটু লঙ্কা চিড়ে দিয়েছিলাম।
অরিত্রী কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ চলো একটু আগিয়ে দিয়ে আসি। হুম হুম হ্যাঁ আমি তো এসেও দেখলাম অনেক লেবু ছিল।
অরিত্রী চলে গেল দেখো পড়তে। আর আমাদের এই রাস্তাটা দেখো কি পরিমাণে কাদা হয়েছে, এইটুকু যাওয়া আসাতে প্রচুর মানে কষ্ট হয়ে যায়। তো কিছু করার নেই, গ্রামের রাস্তা একটু এরকম টাইপেরই হয়। তবুও অনেক জায়গাকার রাস্তা পাকা হয়ে গেছে, আমাদের এই রাস্তাটাও পাকাই ছিল, যেহেতু গ্রামে গাড়ি ঘোড়া মানে অনেক কিছু যায়, তো তার জন্য রাস্তাটা ভেঙে চুরে গেছে আর কাদা হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, অরিত্রী অরিত্রী পাপার সাথে গেছিলো জন্মদিনের গিফট কিনতে। এই দেখো গিফট কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। অরিত্রী যে জামাটা পরে আছে ভাবলাম সেই জামাটা পরেই ওকে জন্মদিনে পাঠাবো, কিন্তু না, ওই জামাটা পরে উঠোনে গেছিলো, কাদায় একদম ধপ করে পড়ে গিয়ে কাদা টাদা লেগে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। আমি বাড়ি থাকবো বাবুকে নিয়ে, আর অরিত্রী, অরিত্রীর পাপা, তারপরে ওর ঠাকুমা সবাই যাবে। ওর ঠাকুমা তো ওই মানে জন্মদিন বাড়িতে রান্না করছিল। আর অরিত্রীর কীর্তি দেখো কী করছে, ভাইয়ের মশারির তলায় ঢুকে শুয়ে রয়েছে। তো এদিকে দেখো আবারও এই জামাটা বাবু অরিত্রীকে পরিয়ে দিলাম। তো এই সাদা জামাটা আর বছর পুজোতে কিনেছিলাম, 500 টাকা দাম নিয়েছিল, বাদকুল্লা থেকে কিনেছিলাম, তখন কিনেছিলাম, খুব সুন্দর লাগতো দেখতে। আর এই দেখো খাবার নিয়ে চলে এসছে এখানে পায়েস। আমি নেমন্তন্ন বাড়িতে যাইনি, আমার শাশুড়ি মা যেহেতু ওই বাড়িতে রান্না করছিলো আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। অরিত্রীর পাপাও লাস্টে যায়নি, বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম জন্য।
তো আমাদের দুজনের জন্য যে মাংসের তরকারি, মাছ, ডাল, ভাত, পায়েস এগুলো পাঠিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। এটা নেমন্তন্ন বাড়িতে না গিয়েও এত খাবার পেয়ে।